আচ্ছা, ঠিক আছে, রাখো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তামিলনাড়ু মানে ভারতীয় যেই মুভিগুলো আছে, অ্যাকশন অ্যাকশন যে মুভিগুলো আছে, এই মুভিগুলো দেখার জন্য এখন আর কষ্ট করে মোবাইলে চার্জ দিতে হবে না। আমাদের দেশের টঙ্গীর যে নায়কগুলো ধরা খাইছে আজকে অভিযান করার পর, মানে পুরা নায়ক ফেল, ভারতীয় নায়কগুলো ফেল, এরকম অবস্থা। এক একটার মোচের কি বাম্পার, দাড়ি কি স্টাইল, মাথা বেললে একেবারে আর্মিরা serial to serial, serial to সিরিয়ালে বসায় রাখছে। আমি তো দেখে অবাক। আমি কি ভাবতেছি জানেন নি? আমি যখন নিউজ দেখতেছি, দেখতেছি ভাই সিরিয়ালে সিরিয়ালে তামিলনাড়ুর মুভির স্ক্রিন। পরে ভাবলাম কি রে, দেখি channel 24, Jamuna TV, news channel, বিভিন্ন রকমের চ্যানেলে দেখতেছি যে এইসব খবর। পরে আমি ক্লিক করলাম, ক্লিক করে দেখি এটা টঙ্গীর মাজার গল্লির খবর। মদখুর, গাঁজাখুর, হিরোইনখুর, বাবাখুর, মাগিখুর, মহিলা মানে খুব খারাপ যে সমস্ত মানুষগুলো আছে সবগুলো ধরে ফেলছে অভিযান করে। তো আমরা স্যালুট জানাইতেছি আর্মিদেরকে এবং পুলিশ ভাইদেরকে এইভাবে কাজ চালিয়ে যাওয়ার জন্য, আমাদের বাংলাদেশটাকে শান্তি করে দেওয়ার জন্য এবং শান্তিতে রাখার জন্য আপনারা কাজ করেন। আপনাদের পাশে জনগণ আছে, আমরা আছি, আমরা ভালোবাসি, আপনাদের প্রতি আমাদের আস্থা তৈরি হয়ে গেছে। গত কয়েক বছর আগে যেসব নিউজ দেখতাম, সবার মন দিল খারাপ হয়ে গেছে এসব নিউজ দেখে। এই দেখে অভিযান চলে, ওই দেখে এগুলা বলে নাটক সাজাইয়া রাখছে। কিন্তু এখন যে বাস্তবে যেই চিত্রগুলো দেখতেছি, যেই নিউজগুলো দেখতেছি, এখন বোঝা যাইতেছে সত্যি সত্যি আমরা নিউজ দেখতেছি। তাহলে এই তামিলনাড়ুর মুভির যে নায়কগুলো আছে, এগুলার ডান্ডার বাড়ি দিয়ে ঠান্ডা করে এগুলার যেন আর বের হইতে না পারে, এই সিস্টেম করার দরকার। আর এইগুলা কোন দল করে, কোন দল করতো, এটা আমরা জানতে চাই। আমাদের পাবলিককে এটা আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ভাই, মাথাটা উঁচা করেন। হ্যাঁ।